বন্ধুর বাড়িতে আসার পর থেকেই একের পর এক কাণ্ড ঘটতে থাকে। তার মাঝে মনোময়বাবু একদিন নিজের স্বপ্নে একটা অবয়বকে চোখের সামনে দেখে ফেলে, আর তারপরেই শুরু হয় নানান অশুভ ঘটনা। শুরু হচ্ছে আজকের গল্প অভিশপ্ত ডায়রী পঞ্চম পর্ব। আগের এপিসোড যদি না শুনে থাকেন তাহলে আমাদের চ্যানেলে চলে যান। এছাড়াও আমি আই বাটনে সমস্ত এপিসোডগুলো দিয়ে রেখেছি, আপনি শুনে দেখতে পারেন। রাতে খাওয়া দাওয়ার পর বিছানায় একটু হেলান দিয়ে বসবো বলে বালিশটা তুলতেই সেটার তলায় একটা জিনিস আমার চোখে পড়ল। জিনিসটা হাতে নিতেই বুঝতে পারলাম এটা সেই লাল ডায়েরি যেটা তনু আমায় দেখিয়েছিল। কিন্তু এটা এখানে এলো কি করে? তনুকে যে বলেছিলাম ডায়েরিটা সে যেখান থেকে পেয়েছিল সেখানে রেখে দিয়ে আসতে, তাহলে ও কি রাখেনি? এই কাজটা তনু কেন করলো? মনের মধ্যে ভীষণ রাগ চেপে বসে। এমন সময় তনু গুনগুন করতে করতে ঘরে এসে ঢুকলো। আমি সাথে সাথে ওর কাছে গিয়ে বললাম, এই ডায়েরিটা এই ঘরে কি করছে? তুমি এটাকে রেখে দিয়ে আসোনি কেন? তনুকে দেখলাম ডায়েরিটা দেখে ভীষণ অবাক হয়ে গেল। সে ভ্রু কুঁচকে বলল, এই ডায়েরিটা তো এখানে থাকার কথা নয়, আমি তো। এই বলে সে থেমে গেল। আমি উত্তেজিত হয়ে বললাম, আমি তো কি তনু, চুপ করে আছো কেন? বলো, এই ডায়েরিটা এখানে এলো কি করে? সেই সময় ওর চোখ মুখ দেখে আমার মনে হয়েছিল ও যেন কিছু একটা মনে করার চেষ্টা করছে, কিন্তু আমার রাগ এতটাই বেশি ছিল যে সেটা আমার কাছে নিছকই একটা অভিনয় বলে মনে হয়েছিল। আমি তনুর হাতটা ধরে ঝাঁকিয়ে দিয়ে বললাম, কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও। তনু আমার হাতটা ছাড়িয়ে নিয়ে একটু উচ্চস্বরে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি রেখে দিয়েই আসতে গিয়েছিলাম। তুমি ঘুম থেকে ওঠার আগেই আমি ডায়েরিটা রেখে দিয়ে আসবো বলে ঠিক করেছিলাম। তখন সদ্য বাইরে আলো ফুটেছে। আমি ডায়েরিটা নিয়ে ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে যাব, আর ঠিক তখনই আমার মনে হলো যেন চোখে অন্ধকার দেখছি। আমি হয়তো সেই সময় জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তারপর যখন জ্ঞান ফিরল, একটু সুস্থ বোধ করলাম, তখন আমি আশেপাশে সব জায়গায় খুঁজেছি, এমনকি তিনতলায় সেই ঘরটাতেও গিয়েছিলাম, কিন্তু ডায়েরিটা কোথাও খুঁজে পাইনি। কাউকে সেটার ব্যাপারে জিজ্ঞাসা করার সাহস পাচ্ছিলাম না, তাই আর তোমাকে কিছু বলিনি। এতগুলো কথা বলার পর তনু এবার আমার হাত ধরে করুণভাবে বলল, তুমি বিশ্বাস করো, এর বেশি আমি কিচ্ছু জানি না।
কিন্তু আমার সেই সময় তনুর কোনো কথাই বিশ্বাস করতে ইচ্ছা করছিল না। আমি ওর দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বললাম, তুমি কি এই ডায়েরিটা পড়েছ? তনু আমার এই প্রশ্নে হঠাৎ চমকে উঠল, যেন মনে হলো লুকিয়ে থাকা সত্যিটা এবার আমার সন্দেহের জালে ধরা দেবে। এই আশঙ্কায় তনু সাথে সাথে আমার সামনে থেকে সরে গিয়ে বিছানায় ধপ করে বসে পড়ল। তারপর কয়েক সেকেন্ড দুজনেই চুপ। ঘড়িতে তখন ঢং ঢং শব্দটা জানিয়ে দিল রাত এগারোটা বাজে। তনু বলে উঠল, হ্যাঁ আমি পড়েছি, তবে তুমি বিশ্বাস করবে কিনা জানি না, ওই দিন রাতে তুমি ঘুমিয়ে পড়ার পর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। ডায়েরিটা দরজার পাশে টেবিলে রাখা ছিল। ঘুমানোর কিছুক্ষণ পর আমার মনে হলো কেউ যেন আমার কানে এসে ফিসফিস করে কিছু বলছে। আমার যন্ত্রণার কথাগুলো তুমি শুনবে না? ওরা যে আমায় বাঁচতে দেয়নি, তুমি কি শুনতে চাও না কথাগুলো? তনু, এই তনু। আমি তারপর ধড়মড় করে উঠে বসি। তখন আর কোনো শব্দ শোনা যাচ্ছে না, কাউকে দেখতেও পাচ্ছিলাম না। ভেবেছিলাম কোনো স্বপ্ন দেখছি হয়তো, কিন্তু ভুলটা ভাঙল আমার কোলের উপর রাখা প্রথম পেজটা খোলা অবস্থায় ডায়েরিটাকে পড়ে থাকতে দেখে। আবার সেই ফিসফিসে গলার শব্দটা আমার কানে ভেসে এলো। সে বলছে, পড়ো লেখাগুলো, না হলে জানবে কি করে আমার কষ্টের কথা। আর আমিও কেমন মন্ত্রমুগ্ধের মতো লেখাগুলো পড়তে লাগলাম। পড়তে পড়তে আমি যেন যন্ত্রণায় কুঁকড়ে যাচ্ছি। মনে হচ্ছিল একটা মানুষ কি করে এতটা কষ্ট সহ্য করে থাকতে পারে। তারপর তনু আরও কিছু বলতে চাইছিল, ওর কথাগুলো বিশ্বাস করব কি না বুঝতে পারছিলাম না। ওকে থামিয়ে দিয়ে উচ্চস্বরে বললাম, Just shut up Tanu, shut up, enough is enough, আর কত গল্প বানাবে তুমি? আমার এরকম কথা শুনে তনু ভীষণ ঘাবড়ে গেল। হয়তো ভাবতে পারেনি যে আমি ওর কথাগুলো এতটা অবিশ্বাস করব। তনু আবার কিছু বলতে চাইছিল, কিন্তু আমি আবার ওকে থামিয়ে দিয়ে বললাম, আর কিছু শুনতে চাই না, তুমি এক্ষুনি গিয়ে এটা রেখে দিয়ে আসবে, চলো আমার সাথে। আমি তক্ষুনি তনুর হাতটা ধরে ডায়েরিটাকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলাম। তনু কোনো রকম বাধা দিল না। সিঁড়ি দিয়ে উপরে তিনতলায় উঠে এসে দেখি লম্বা বারান্দাটা শুধুই অন্ধকার, কোথাও কোনো ইলেকট্রিকের আলো নেই, কেবল চাঁদের আবাছা আলো এদিক ওদিক এলোমেলোভাবে ছড়িয়ে আছে। চোখটা একটু ধাতস্থ হতেই আমি আশেপাশের দেওয়ালগুলোতে তাকিয়ে কোনো সুইচ বোর্ড দেখতে পেলাম না। আমি তনুকে জিজ্ঞাসা করলাম, এবার বলো কোন ঘরটা? তনু হাত দিয়ে ইশারা করে বলল, ওই যে একদম শেষের ঘরটা।
সেই সময় তনুর মনের অবস্থা কী ছিল সেটা নিয়ে ভাবার সময় এবং ইচ্ছা কোনোটাই ছিল না। আমি ওর হাতটা ধরেই বারান্দার ডান দিক ধরে এগিয়ে চললাম। প্রথম তিনটে ঘরে বাইরে থেকে তালাবন্ধ থাকলেও একদম শেষের ঘরের দরজা আলগাভাবে ভেজানো ছিল। আর সেই ঘরটার সামনে দাঁড়িয়ে তনুকে আবার জিজ্ঞাসা করলাম, এই ঘরটা? এই প্রশ্নের উত্তরে মাথাটা শুধু হালকাভাবে উপর নিচে নাড়ালো। এরপর আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দরজার দিকে এগিয়ে গেলাম এবং সেটা খুলতেই একটা তীব্র আঁশটে পচা গন্ধ আমার নাকে প্রবেশ করলো। সাথে সাথে আমার সমস্ত শরীর ভীষণভাবে গুলিয়ে উঠল আর আমি সেখান থেকে প্রায় ছিটকে সরে আসলাম। হালকা কাশিও হতে লাগলো। এদিকে তনু ব্যস্তভাবে বলল, এই কি হলো তোমার, ঠিক আছো তো? কাশিটা একটু থামতেই বললাম, হ্যাঁ আমি ঠিক আছি। এই ঘরটা এত বাজে গন্ধ, কিন্তু তুমি ওই দিন ঢুকলে কি করে? তনু অবাক হয়ে বলল, গন্ধ কোথায়? আমি তো সেদিন এই ঘরে কোনো গন্ধ পাইনি। আচ্ছা ঠিক আছে, ছাড়ো, বাদ দাও। আমার মনে হয় এখানে কোনো আলোর ব্যবস্থা নেই, মোবাইলটাও আনতে ভুলে গেছি। তুমি বরং এখানে দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে মোবাইলটা নিয়ে আসছি। ডায়েরিটা তনুর হাতে দিয়ে ওকে সেখানে দাঁড় করিয়ে রেখে আমি নিচে চলে গেলাম। ঘর থেকে মোবাইলটা হাতে নিয়ে যখন বেরোচ্ছি তখনই শুনতে পেলাম এক তীব্র আর্তনাদের চিৎকার। শুনে মনে হলো যেন তনুই চিৎকার করল। পরক্ষণেই আবার যখন শব্দটা আমার কানে ভেসে এলো তখন আমি সম্পূর্ণভাবে নিশ্চিত হলাম যে এটা তনুরই গলার আওয়াজ। আমি তক্ষুনি যত দ্রুত সম্ভব সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে এসে তনুর নাম ধরে কয়েকবার ডাকলাম, কিন্তু ওর কোনো সাড়া নেই। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করে বারান্দার ডান দিক ধরে একদম শেষের ঘরটার দিকে এগোতে লাগলাম, যার সামনে আমি তনুকে দাঁড় করিয়ে এসেছি। ঘরটার কাছে গিয়ে আমি বেশ অবাকই হলাম। আমার স্পষ্ট মনে আছে যে ঘরের দরজাটা খুলে রেখেই আমি নিচে চলে গেছিলাম, কিন্তু এখন দেখছি ঘরের দরজাটা বন্ধ। তনুকে পাশে কোথাও দেখতে পাচ্ছি না। তাহলে কি ও ঘরের ভেতরে আছে? নিজে থেকে ডায়েরিটা রাখতে গিয়ে কোনোভাবে ভয় পেল নাকি? আমি দরজাটা খুলতে গিয়ে বুঝলাম সেটা ভেতর থেকে বন্ধ। মনে মনে ভাবলাম, দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়ার মানে কি? কোনো রকম ভয় যে সেই সময় মনের মধ্যে প্রবেশ করেছিল সেটা বলা যায় না। তবে তনুর জন্য দুশ্চিন্তাটা বেশ গভীর হয়ে উঠেছিল। তাহলে ওর কি কোনো বিপদ? না না, আমি এসব কী ভাবছি, এরকমটা হতে পারেই না।
আমি দরজায় ধাক্কা দিতে দিতে তনুকে ডাকতে লাগলাম, তনু দরজাটা খোলো, আমি এসে গেছি, আর কোনো ভয় নেই, তনু প্লিজ দরজাটা খোলো, তনু তনু। এমন সময় হঠাৎ শুনতে পেলাম ঘরের ভেতর চাপা কান্নার আওয়াজ। কি হলো, তনু কাঁদছে কেন? তাহলে কি সত্যি? আর এক সেকেন্ডও অপেক্ষা না করে দরজায় জোরে জোরে ধাক্কা দিতে লাগলাম আর সাথে সাথে বলতে লাগলাম, তনু কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? তনু দরজাটা খোলো। দরজা তো খুললই না, বরং মনে হলো কান্নার আওয়াজটা বেড়ে গেল। আমার একার পক্ষে এই দরজা খোলা সম্ভব নয়, নিচে থেকে সবাইকে ডেকে নিয়ে আসতে হবে। এমন সময় দেখলাম দরজাটা হঠাৎই খুলে গেল। বাইরে থেকেই বুঝতে পারলাম ঘরের ভেতরটা মিশমিশে কালো অন্ধকার। বাইরে দাঁড়িয়ে কয়েকবার তনুর নাম ধরে ডাকলাম, কিন্তু কোনো সাড়া নেই। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা সামনে ধরে ঘরের ভেতর ঢুকে গেলাম। সেই আলোয় দেখতে পেলাম ঘরের বাঁদিকের কোণে তনু দুই হাঁটুর মধ্যে মাথা গুঁজে বসে আছে আর মাঝে মাঝে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আমি সাথে সাথে ওর কাছে গিয়ে ওর মাথায় হাত রেখে জিজ্ঞাসা করলাম, কি হলো তনু, কাঁদছো কেন? এই দেখো আমি চলে এসেছি, আর কোনো ভয় নেই, চলো আমার সাথে। এই বলে ওর হাতটা ধরতেই আমার শরীরে সমস্ত শিরা উপশিরা যেন এক ঝটকায় ভয়ে কেঁপে উঠল। তনুর হাতটা বরফের মতো ঠান্ডা। এরই মধ্যে ওর কান্নার আওয়াজ থেমে গেছে। তার জায়গায় খসখসে গলায় বলছে, তুই আমাকে ছুঁলি কেন? আমাকে ছোঁয়ার সাহস তোকে কে দিয়েছে? আমি ভীষণ অবাক হয়ে গেলাম। আমার সামনে যে বসে আছে সে কি আসলে আমার তনু? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তনু তুমি এসব কি বলছো? আমি আমার কথা শেষ হওয়ার আগেই তনু, না তাকে কি তনু বলা যায় জানি না, সে হঠাৎ করেই খিলখিল করে হেসে উঠল। মনে হলো কোনো বাচ্চা মেয়ে হাসছে। হাসিটা যেমন হঠাৎ করেই শুরু হয়েছিল, আবার হঠাৎ করেই থেমে গেল। তারপর সে ধীরে ধীরে মাথা তুলে আমার দিকে চাইতেই আমি চোখের সামনে যা দেখলাম তাতে স্তম্ভিত হয়ে গেলাম। এই মুখ আমি চিনি, এ যে সেই বিভীষিকাময় মুখ, যেই মুখ আমার সমস্ত চেতনায় আলোড়ন তুলে আমার সামনে এসে হাজির হয়েছিল। আবার সেই মুখটাকে এখন আমি আমার চোখের সামনে দেখতে পারছি। তাহলে আমি কি আবার স্বপ্ন দেখছি, নাকি যা ঘটছে সেটা সত্যি? ভয়ে আমার শরীর কাঁপছে। কিছুটা পেছন সরে আসলাম। মনের মধ্যে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, তনু কোথায় গেল?
আমার সামনে যে এখন বসে আছে সে তনু নয়। এদিকে আমার ষষ্ঠ ইন্দ্রিয় আমায় বলছে, তুই পালা, তোর সামনে এখন ঘোর বিপদ, আর এক দণ্ড এখানে থাকিস না, পালা, শিগগির পালা। এমন সময় শয়তানটা আমার সামনে দুই হাত বাড়িয়ে খসখসে গলায় বলে উঠল, আয় আমার কাছে আয়, একদম ভয় পাস না, আয়। তারপরেই দেখলাম পরক্ষণেই তার মুখের ভাব পরিবর্তন হয়ে গেল, যেন খুব কষ্ট, কান্না ভেজা গলায় বলল, আমার কোনো বন্ধু নেই, তুই আমার বন্ধু হবি? আয় না আমার কাছে, একটু কথা বলি। আমি কেমন যেন সম্মোহিত হয়ে যাচ্ছিলাম। কি অদ্ভুত তার আকর্ষণ, সেটাকে কোনোভাবেই উপেক্ষা করা যায় না। ধীরে ধীরে আমি তারই দিকে এগিয়ে যাচ্ছিলাম। এমন সময় হঠাৎ আমার মোবাইলটা বেজে উঠল আর সাথে সাথে আমার সমস্ত চেতনা সচেতন হয়ে উঠল। মোবাইলে দেখলাম একটা অচেনা নম্বর থেকে কল এসেছে। এদিকে শয়তানটার মুখ থেকে অদ্ভুত এক গড়গড়ে আওয়াজ বেরোতে লাগল। আমি কাঁপা কাঁপা হাতে সেদিকে মোবাইলের আলোটা ফেলতেই দেখি তার মুখে অসম্ভব হিংস্রতার ছাপ ফুটে উঠেছে। সে এখন হামাগুড়ি দিয়ে আমারই দিকে এগিয়ে আসছে। ভাগ্যিস সেই সময় প্রচণ্ড ভয়ে আমার বুদ্ধি লোপ পায়নি। আমি তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পা পিছলে যায়। সিঁড়ির কয়েকটা ধাপ প্রায় গড়াতে গড়াতে নিচে এসে পড়ি। উপরের দিকে চোখ পড়তেই দেখি শয়তানটা সিঁড়ির উপরের দিকে দাঁড়িয়ে আমারই দিকে তাকিয়ে আছে। কি ভয়ঙ্কর সেই দৃশ্য, যা দেখার পর আমার মুখ থেকে ভয়ার্ত গলায় আওয়াজ বেরোয় আর সাথে সাথে আমার চারপাশে অন্ধকার ঘনিয়ে আসে। আশা করছি আপনাদের এই পর্বটিও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের GolpoDhwani চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এর আগের পর্বগুলো শোনার জন্য I button check করুন আর ডেসক্রিপশান অবশ্যই চেক করবেন, এর আগের খণ্ডগুলো আপনি পেয়ে যাবেন। আজকের এর গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.